আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রান্না করব হচ্ছে পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ি রান্না করার জন্য কিছু সবজি নিয়ে নিচ্ছি। পাতলা খিচুড়িটা একটু অন্যরকম হবে, এটা খেতে অনেক বেশি মজা হয়। তো খিচুড়ি রান্না দেখার জন্য আমার সাথেই থাকুন, আমি খিচুড়িটা কিভাবে রান্না করছি। খিচুড়িটা রান্না করার জন্য তিন রকমের সবজি নিয়েছি, লাউ নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, আরও অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতাগুলো বেছে নিব, বেশি করে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। এরপর ধনিয়া পাতাগুলো বেছে নেওয়ার পরে চলে গেলাম আমি চাল ডাল নেওয়ার জন্য। এখানে আমি পোলাওর চাল নিয়েছি এক পট, মুসুরির ডাল নিয়েছি এক পট, সাথে ভাতের চাল নিয়েছি এক পট। এরপর মাংসটা আমি হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। যেহেতু খাসি মুরগি, এটা হতে অনেক সময় লাগবে, তাই আগে থেকে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর দিয়ে দিতে হবে 2 চামচের মতো আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব, আপনারা চাইলে রান্নার তেলও দিতে পারেন। এরপর মাংসের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব। অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটা আমি চুলায় বসিয়ে দিলাম। এরপর মাংসটা 20 মিনিটের মতো কষাতে হবে। মাংসগুলো 20 মিনিটের মতো কষিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খিচুড়ির সাথে মাংসটা মিক্স করব, আলু না দিলে খেতে ভালো লাগবে না, এর জন্য মাংসতে আলু দিয়ে দিলাম। এদিকে মাংসটা হতে থাক, আর অন্যদিকে আমি খিচুড়িটা রান্না করব। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে 1 চামচ ঘিও দিয়ে দিয়েছি। এই ঘিটা দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা খুবই ভালো হয়। এরপর চলে আসলাম মাংসটা কষানো হয়েছে কিনা দেখার জন্য। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর মাংসটা নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। আবারও চলে আসলাম পেঁয়াজটা ভাজা হয়েছে কিনা দেখার জন্য। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা। এরপর অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালগুলো। এখন চালগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। খিচুড়িটাও অনেক বড় একটা পাতিলে বসিয়েছি, এক অতিথির বাসায় দিব খিচুড়ি, এর জন্য আবার আমরাও খাবো, তাই অল্প রান্না করলে তো আর হবে না, এর জন্য একটু বেশি করেই রান্না করছি। এবার মাংসটা রান্না হয়েছে কিনা সেটা দেখার জন্য চলে আসলাম। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাটা কমিয়ে দিব। এবার চুলা রাসটা কমিয়ে আরও 10 মিনিট রান্না করে নিব মাংসটা। এরপর আবারও চলে আসলাম খিচুড়িটা বলক এসেছে কিনা সেটা দেখার জন্য। খিচুড়িটা বলক চলে এসেছে, এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর আবারও চলে যাব 10 মিনিট পর মাংসটা দেখার জন্য, মাংসটা সুন্দরভাবে হয়েছে কিনা। ফাইনালি আমার মাংসটা হয়ে গেছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। এখন চলে যাব আবারও খিচুড়ির কাছে। অনেকগুলো কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটাও একটু বেশি দিতে হবে এই খিচুড়িতে, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এক পট বুটের ডাল সিদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু অনেকক্ষণ ধরে সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে খেতে বেশি অনেক মজা হবে। অনেক সময় নিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করে নিয়েছি। এখন আমি মাংসটা মিক্স করব। এই খিচুড়িটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। এই খিচুড়িটা এত বেশি মজা হয় আপনাদেরকে বলে বোঝানোর মতো না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতে কতটা মজা লাগবে। এই পর্যায়ে আবারও এক চামচ ঘি দিয়ে দিয়েছি, আরও বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব বেশি করে জিরার গুঁড়া। খিচুড়ি রান্না করতে গিয়ে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, কিছুই করার নেই, চুলাটা বারবার মুছছি, তারপরও আবার এরকমই হয়ে যাচ্ছে। এরপর সাথে একটা বোম্বাই মরিচ কেটে দিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে খিচুড়িটাও অনেক বেশি মজা হবে। এই বোম্বাই মরিচ দেওয়ার কারণে খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসছে। পুরো বাসা খিচুড়ির গন্ধে মম করছে। ফাইনালি খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন রেসিপি দেখতে পারেন। মাশাল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও ভীষণ মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।